তো আজকের ব্লগটা এই রাত্রির থেকেই শুরু হচ্ছে। দেখো রাত্রিরে আমরা খেতে বসেছি আর আমি একটা প্রাঙ্ক করেছি আজকে, অবশ্যই শোনো কি প্রাঙ্ক।
এই চাকরি চাকরি একটু নিচ্ছি বেটা, এই যে নিচ্ছি।
তুমি বলে নতুন আবার একটা কি এনেছো?
কি
নতুন একটা বলে কি এনেছো আবার একটা?
নতুন ফোন, নতুন ফোন, আবার নতুন ফোন কিনছি।
নতুন ফোন কিনেছি, ফোন
কই দেখি, দেখাও নাকি দেখাবা না?
আর খেয়ে নি দেখাচ্ছি,
তোমার শরীরে মনে আছে তো নতুন ফোনের কথা?
খেয়ে নি দেখাচ্ছি, খেতে বসেছি না।
ঠিক আছে, তাহলে আমরা অপেক্ষায় থাকলাম।
হুম,
হুম
তুই দেখলি না ফোনটা, দেখতে পাচ্ছিস আর বুঝলিস যে কি কোম্পানির ফোন মন সেগুলো তো একবার ভাব শুনলি না।
এই আমি শুনতাম এটা, আমি ওটা খুঁজছিলাম কিন্তু খুঁজে পাইনি, বাইরে তো নেই লেখা।
হুম ভিভো ভিভো ভিভো।
ঠিক আছে, পরে দেখা যাবে সেটিংসে গিয়ে।
এই জামা ছেড়ে দেখ না ফোনটার কালারটা ভালো হয়েছে কিনা।
আরে দাঁড়াও, আরে দাঁড়াও তো, ব্যাগ রাখো এখন, দাঁড়াও এখন জামা জামাটা দিয়েছি। হ্যাঁ পাঁচশো টাকা দাম নিচে ভাই, পাঁচশো টাকা কি দাম হয় না?
কি জামা কি কিরকম করে খেকিয়ে উঠলে গো?
তা কি দেখাবো না এখন? দাঁড়াও,
দেখো ওরা আমাদের সঙ্গে, এরা দুজনে কি, আমার সঙ্গে এরা দুজনে কিরকম ব্যবহার করে, এরকম ব্যবহার করে ওরা আমাদের সঙ্গে, আমার সঙ্গে।
তোমার সাথে কিছুই করে না বন্ধুরা, একটা জামা প্যান্ট জামা প্যান্ট। তো আজকে যেহেতু বড় বাবার বার ছিল আর সবাই যেন ভাদ্র মাস পড়ে গেছে, আজকে আমরা প্রত্যেক ভাদ্র মাসে, ভাদ্র মাস বলে না, প্রত্যেক স্যাটারডেতেই আমরা মাকে বাবাকে বড় বাবার মন্দিরে আমরা মালা চড়াই। এটা আমাদের কি বলবো অভ্যাস বলো বা রুটিন বলো। তোমরা তো এর আগেও অনেক ভিডিওতে দেখেছো। তা আজকের ফুলটা ফোটা নয়, আজকের ফুলটা কুড়ি দিয়েছে, তা বললো যে ফুটে যাবে, তা সেটাই মায়ের গলায় পরিয়ে দিচ্ছি। সে ছাড়া তো আর জগতে কিছুই নেই, তার জন্যই খেয়ে পরে দুটো বাচ্চি, তার জন্যই দুটো আনন্দ করছি, তার জন্যই সব কিছু করছি। তা আজকে ফুলওয়ালার সাথে আমার রীতিমতন একটু ঝামেলাও হয়েছে। আমি বললাম তুমি কি গো, তুমি কেন ফোটা মালা দিচ্ছ না, শুধু কুড়ি কুড়ি দিচ্ছ সেই নিয়ে, কারণ গত সপ্তাহতেও এরকমই দিয়েছে। তো বললো কি করবো পাচ্ছি না। যাই হোক তারপরে ওই জন্য মনটাও খারাপ ছিল, কারণ বাবা মাকে একটু ভালো ফোটা মালা দিলে আমার বেশ মনটা একটু ভালোই লাগে, আর গোপালকে তো দিয়েইছি। তো তারপরে হচ্ছে কি হয়েছে না একটা প্রাঙ্ক, হ্যাঁ প্রাঙ্কটা কিন্তু কালকে রাত্রির থেকেই শুরু হয়েছিল আর কি, কাল বলতে পরশুদিন রাত্রির থেকে। তা মন্দিরা এখানে দেখো ভাত দিচ্ছে, আর এটা তো আমাদের এক দিদিভাই, তোমরা তো এর আগেও ভিডিওতে দেখেছো, দিদি এখন আমাদের বাড়িতে রান্না করছে। তা দিদির শরীরটা কদিন খারাপ ছিল বলে আসতে পারিনি, তো আজকে আবার চলে এসছে। আর রাজ্য নাকি আমাদের এক বান্ধবী বাংলাদেশে, তার সাথেই কথা বলছিলাম। তো শোনো কি প্রাঙ্কটা হলো।
যে উঠতে গিয়ে গায়ের উপরে সেই খাটের মোটা মোটা বাটাম, আর একটু হলে ওর মাথাতেও পড়তো আমার মাথাতেও পড়তো।
এই যে ওই রড।
কালকে আমি একটা ওয়াই টোয়েন্টি এইট ফোন কিনেছি,
বিপদ।
ভিভোর ভিভোর
চুপ করো শিউলি, একবার ফোনটা হাতে নিয়েও দেখলো না।
দেখলো না জানো?
কালকে রাত থেকে আমি ধরছি করছি, বলছে ধরলো না। কি বলবো বলো, উল্টাপাল্টা কথা বলে, তুমি বলো।
হেঁটে দেখবি যে কেমন হলো।
আমি কতবার ও এসে আমার হাতে দিল, আমি এপিট ওপিট বললাম কি কভারটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, আমি ভাবছি যে এরকম কভার দিলে
আচ্ছা রাজ্য নাকি তুমি বলো তো, কোনো সময় আমি ওদের শিউলির সঙ্গে কি আমার নিজের ফোনের কোনো ব্যাপার আছে? ব্যাপারটাই বলো, আমি পার্সোনাল ফোনে হাত দিই না।
এই রাজ্য নাকি তুমি বলো, ফোনটা তো পার্সোনাল,
কেন রে আমার
আমরা যখন বলছি
সবার অনেকের মোবাইলে অনেকের দরকারি জিনিস থাকে। আমি উল্টাপাল্টা কথা বলছি না, মানে সিরিয়াস মাইন্ডে বলছি, ঠিক আছে?
না না, আমরা যখন বলছি কেন হাত দেবে না?
হ্যাঁ, আমার পছন্দ না ভাই, আমি এই নিয়ে অনেক গালাগালি শুনেছি, ওই জন্য আমি ভাই হাত দিই না।
আমার কাছে, ওর কাছে, যার কাছে শুনেছিস তাকে বলবি, আমাকে বলবি না, ওকে বলবি না।
না, আমার সেদিনকার পর থেকে আমার আমি মনে করি এটা পার্সোনাল জিনিস।
এখনো পর্যন্ত বলে গেল, কাল রাত থেকে বলছি ফোনটা হাতে নিয়ে খুলে দেখলো না যে ফোনটা কেমন হয়েছে।
নে, আমি তো বলছি ভালো হয়েছে, ভালো হয়েছে।
ফোনটা তো কম
ও জিজ্ঞেস করলো যে বলতো কত নিতে পারে, আমি সেই দামটাও একটা আইডিয়া করে বললাম যে সামথিং এরকম হতে পারে।
না বেশি দামের না, ষোলো সতেরো হাজারের
আমি তো বললাম আঠারো উনিশ এরকম
না
না,
হতে পারে।
না, তো ফোনের কভারটা খুলে দেখতেও পারে যে ফোনটা ওর পছন্দ হয়েছে কিনা, ভালো লাগছে।
না অতও না।
বললাম তো, দেখাচ্ছে, দেখেছো?
খাওয়া দিয়ে ধরা বাদ দিয়ে খেয়ে ওঠো।
আরে দিয়েছি আমি, আমি দেখলাম দেখলাম রাতের বেলায় আমি আবার বললাম কভারটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, সেটাও বললাম, কভারটা সত্যি খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে,
আরে কভার মানে ফোনের কাপ বাড়ি ফেলে এসছে, ওটা আজকে নিয়ে আসবে।
আমার খুব পছন্দ হয়েছে কভারটা, ব্যাক কভারটা, মানে এই পেছনে, বুঝলে তো? এই ক্যামেরাগুলো, ক্যামেরা এই নিয়ে আসো তো মোবাইলটা, ওকে দেখাই একটু কি লাগিয়েছে।
খোল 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 খোল,
এর মধ্যে কি কোনো সারপ্রাইজ আমার জন্য লুকিয়ে আছে?
না লাইটটা জ্বালা, ঠিক করে দেখা যাচ্ছে।
হ্যাঁ খোল, ফোন খোল, হ্যাঁ খোল খোল।
এই দেখো, সেই কালকে থেকে আমার সাথে কি লাগিয়েছে।
রাজ্য নাকি কিছুতেই ফোনটা দেখছে না।
হ্যাঁ, ফোনটাকে দেখছি, এখন খুলে দেখো, ঠিক আছে? দেখছি, দেখি কোনো সারপ্রাইজ আছে নাকি আমার জন্য।
সারপ্রাইজ থাকবে কেন? ফোনটা কেমন হয়েছে সেটা বলতে বলছি।
সারপ্রাইজ হোক না হোক, দেখ ও সেই আগের মতনই তো। এই আমাকে সব বুদ্ধি বানিয়েছে। এই, আগেরই মোবাইল। আমাকে আমার বুদ্ধি বানিয়েছে, এর জন্য কালকে
ওকে প্রাঙ্ক করেছি, রাজ্য নাকি প্রাঙ্ক করেছি গো, প্রাঙ্ক করেছি। ফোনের কভার আর ইয়েটা পাল্টেছি দিয়ে প্রাঙ্ক করেছি। ওরে বাবা রে বাবা, ষাট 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 ষাট।
উপরে গ্লাসটা পাল্টিয়েছে, আর এই ব্যাক কভারটা পাল্টিয়েছে।
আরে ভাবলাম রাজ্য নাকি কেউ করবো, আর তুই আগেই বলে দিলে।
এর জন্যই না কালকে থেকে এরকম লাগিয়েছে আমার সাথে, তুমি জানো না। হ্যাঁ আমি ভেবেছি হয়তো নতুন মোবাইল কিনতেও পারে, এই মোবাইলটার অবস্থা খুব খারাপ, এটা সত্যি কথা। আমি ভেবেছি হয়তো নতুন মোবাইলটা ওপেনিং করে, না
তুমি বললে প্রথমে।
আমি তো বলিনি।
ও বলেনি, আমি তো দেখে চিনতে পেরে গেছি,
জল দে, জল খাও, জল খাও, জল খাও।
আমি তো দেখে চিনতে পেরে গেছি এই পেছনের এই ইয়েটা দেখে, এইটা দেখে, কেননা তোমার তো আগের মোবাইলে হয়তো এরকমই ছিল, এই যে এইটা।
তাহলে তুই ধরতে পারলি কালকে থেকে যে তোকে বলা হচ্ছে খুলে দেখ, খুলে দেখ।
হ্যাঁ না আমি সত্যি সিরিয়াস, আমি এটা ভেবেছি যে তোমার মোবাইলটা সত্যি খুব খারাপ মানে অবস্থা, এর জন্য
হ্যাঁ আমাদের এখন খুব
আসতে
আস্তে কথা বলো,
দেখেছো তো, এই দেখেছো তো, এর জন্য আমার সাথে এরকম করছে, মানে সে রেগে রেগে ইয়ে করছে, আমি তো ভাই বুঝতে পারছি না।
তুই তো কিছুই বুঝতে পারিস না।
আমি কি মোবাইলটা দেখছি আর কি দেখবো, কি দেখবো এটার আর কি দেখবো আমি বলো। হ্যাঁ কিন্তু আমার এই গেটটা ব্যাক কভারটা
তা ভুল করে তোমায় তখন চোখ মারছিলাম এই জন্য
ব্যাক কভার তোর পছন্দ?
আমার খুব পছন্দ হয়েছে, ব্যাক কভারটা যথেষ্ট ক্যামেরাটার জন্য, ক্যাচ খাবে না ক্যামেরাটা, আমার খুব পছন্দ হয়েছে
আমার এরকমই
কালকে পাল্টেছি দেড়শো টাকা দিয়ে।
ব্যাক কভারটা। আমি তো কালকে থেকেই বলছি যে ব্যাক কভারটা আমার খুব পছন্দ হয়েছে,
দিয়ে দিল সে।
তোর এরকম একটা ব্যাক কভার আনবো তাহলে?
আমার খুব ভালো লেগেছে ব্যাক কভারটা।
বলেছিলাম তো কালকে ওকে বলেছিলাম শিউলি নাও নতুন ফোন নিয়ে কি করবো বলেছিলাম, জিজ্ঞাসা কর।
হুম, বলেছিল। আমি না তো,
আমার বেশি ভয় লাগে ক্যামেরাটা নিয়ে, ক্যাচ খাওয়ার ভয়ে।
তোর এরকম কিনে দেবে, এরকম এই যে আমাদের যেরকম
দাঁড়া দাঁড়া, আচ্ছা আমি রাজুদার দোকানেই নিয়ে গিয়ে বলবো এর একটা।
না না এরকম সাদাই ভালো, তাহলে ইয়েটা দেখা যাবে।
রাজুদা না
ও এটাও তো সাদা,
ওই রকম কিনে দেবো, সেম তো ডিজাইনটা।
না ভালো হয়েছে।
তাহলে দেখে তো মনে হচ্ছে যে নতুন ফোন একদম।
হ্যাঁ এই দেখো এই উপরে গ্লাসটা পাল্টিয়েছে।
হ্যাঁ গ্লাসটা। আরে হট করে ও বুঝতে পারে, হট করে আমি মাথায় বুদ্ধি দিয়ে না ওকে চিমটি কাটলাম যে
হুম, তোকে বুদ্ধ বানানোর জন্য।
হ্যাঁ আমি রাতের বেলা কালকে গিয়েছিলাম অন্য কাজে, ওই ওই সব ইয়ে ঠাকুরের, ও এনে বলছে কি দেখ তো মোবাইলটা কেমন হয়েছে, আমি বলছি সত্যি নতুন।
দেখো দেখো প্রাঙ্ক করতে গিয়ে নিজের অবস্থায় বেহাল হয়ে গেছে।
আমি আর নতুন বলে খারাপ দেবে, ইয়ে বক্স থাকবে
ওকে প্রাঙ্ক করতে গেছি অ্যাকচুয়ালি, ওকে ওকে প্রাঙ্ক করবো এটা ভেবে আসিনি, ঠিক আছে? তাহলে মায়ের বাক্সটাই চেয়ে নিয়ে আসতাম। দিয়ে কি করবো এনে ওকে বলছি দেখ তো শিউলি, ও বের করলো, আমি বলছি মোবাইলটা কেমন হয়েছে দেখ তো।
বক্স।
একটা ভিডিও গেছে দেখবা শর্টে, ডিলিট করে দিলি মেয়েকে ওটা না আছে শর্টে ভিডিও গেছে, দেখাতে বলছি, ওরা একটু কাজ করছিল, তা দিয়ে আমি বলছি দেখ তো, দিয়ে ও কাল থেকে দেখছে না। তো আমি বলছি নতুন ফোন, দিয়ে ও আবার বলছে যে ও আবার মুখটাই মানে বাক্স চাইবে, সেই জন্য ও মুখটা দিয়ে আমি ফট করে বলছি বাক্সটা তো মায়ের কাছে ফেলে এসেছি, ভুলে গেছো? বলছে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ও বুঝে গেছে যে প্রাঙ্ক হবে এটা। দিয়ে
শিউলি পুরো বোকা বেনে গেছে।
কেমন লাগলো শিউলি প্রাঙ্কটা?
তো প্রাঙ্কটা যখন হলো তখন এত বিষম খেলাম আমি, আর গালাগালি দিয়েছে, গালাগালি দিয়েছে
কেমন লাগলো?
ভালোই লেগেছে।
আমাকে, গালাগালি।
তুই কি গালাগালি দিয়েছিস?
ওই জন্য আমার প্রাঙ্ক করতে গিয়ে এই বেহাল অবস্থাটা হলো।
না না, অন্য কেউ তো দিতে পারে, আমি কেন গালাগালি দিতে যাবো বলো?
হ্যাঁ, প্রাঙ্ক করতে গিয়ে পুরো শেষ মুহূর্তে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে গেল আমার।
ওর তো খুব হাসি পেয়েছে, ও বুঝতে পারছে না, এর জন্য ওর বিষম খেয়েছে।
তাহলে শিউলি, হ্যাঁ
আমি কেন গালাগালি মারতে দেবো বলো?
ও হাসি পেয়ে,
এটা তো প্রাঙ্ক তো হয়ে গেছে, তাহলে আমি কেন গালাগালি মারবো? তোমরাই বলো।
আমি তো তারপরে আর একজনকেও ভাবলাম, এই যে এইজনকেও ভাবলাম প্রাঙ্ক করবো, মানে খুলে দেখাবো, ওকেও বলবো, ও কি বলে দেখবো,
যা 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 চান করে আসো। ও নিজেও প্রায় এখন ইয়ে হয়ে গেছে।
কারণ আমার তো মনে আছে আগের মোবাইলের ডিজাইনটা তো এরকমই।
এরকমই।
হুম।
ওই জন্য তো তোকে বারবার খুলে দেখতে বলা হচ্ছিল।
মানে তাও বা ও একবার বলতে যাচ্ছিল এটা তো আগের মতনই, আর আমি না ফট করে হেসে ফেলেছি, না হলে ও ধরতে পারতো না। তাহলে ও হয়তো এটা বলতো যে আগের মতনই তো ডিজাইনটা নিয়েছো।
না, আমি কি ভেবেছি বলো তো, আমি ভেবেছি হয়তো নতুন মোবাইলটা প্রথমে ওপেনিং করে তারপরে এই মোবাইলে যা আছে সব ওই মোবাইলে ঢুকিয়ে তারপরে যেহেতু এক্সচেঞ্জ করে নেবে, ঢুকিয়ে নতুন মোবাইলে সবকিছু
হুম,
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বৈশাখী আমার আমার একটা ফোনই জীবনে, আমি প্রচুর ফোন ব্যবহার করেছি, লাস্ট একটা ফোনই, এই যে আমার সেই মরকা ফোনটা কোথায়?
ঢুকিয়ে এটাতে রিস্টার্ট মেরে দিতে হয়ে যেত।
এই যে এই ফোনটা হচ্ছে আমার কাছে এত বছর টিকতে পেরেছে, জানি না এর কি ভাগ্য যে আমার কাছে আজকে অনেক বছর দু হাজার আঠারো সাল থেকে আমার কাছে টিকতে পেরেছে।
এই দরজাটা দে ভাই, ভালো বৃষ্টি পড়ছে।
তো এটা হচ্ছে আমার ফোন, এটা বৈশাখী। আর আমার থেকেও বেশি যত্ন বৈশাখী ফোনের প্রতি করে, এটা ওর আগাগোড়াই স্বভাব, আমি এসের থেকে দেখছি। তো দেখো বৈশাখীরও কিন্তু এই ফোনটা নেই নেই করে
চার পাঁচ বছর হলো।
চার পাঁচ বছর বয়স হয়ে গেল। আর আমার ফোনটা দু হাজার আঠারো সালে কেনা, যাই হোক। তো
তাও তো ছ বছর হয়ে গেল,
এক হ্যাঁ হ্যাঁ
তাও তো ছ বছর হয়ে গেল।
আর আমার কুড়িতে কেনা।
চার
ও তাহলে তোমার তো চার বছর।
চার বছর। তো যাই হোক
এই ফোনটা আমি পাল্টাবো, খুব শিগগিরই পাল্টাবো এটা।
যাই হোক কিন্তু দেখো ফোনটা দেখে কিন্তু এরকম করে রাখলে কেউ বুঝতে পারবে না যে এটা একটা পুরোনো ফোন।
কেউ ধরতে পারবে না যে এটা পুরোনো ফোন।
আমি খুব যত্ন করি গো ফোনে, আমি মাঝে মাঝে মুছি ইয়ে করি, আমি খুব যত্ন করি ফোনে।
হ্যাঁ, তো ভীষণ যত্ন করে। হ্যাঁ, শুধু আমারই শুধু আমাকেই ও যত্ন
বল সেটা বল যে যত্ন করলে
এটা সত্যি কথা, এটা নে
করতে পারলো না, এটাই ওর দোষ, যে আমার প্রতি ওর কোনো যত্ন
নে।
দেখো কার মধ্যে কি ঢুকিয়ে দিলাম।
নেই।
হ্যাঁ হ্যাঁ, বলছে ফোনের কথা হয়ে যাচ্ছে মানুষের কথা।
ফোনের ফোনের থেকে মানুষ যত্ন হয়ে যাচ্ছে। তাহলে বনুকে চার্জ, বনুকে তাহলে চার্জ দেওয়া হবে, বনুকে সিম
হ্যাঁ,
দুঃখ প্রকাশ করছে, দুঃখ, মনের দুঃখ প্রকাশ।
কার্ড, না না না, বনু এটা বলেছে কার্ড দেওয়া হবে, বনুকে আর চার্জ দেওয়া হবে। চার্জ দেওয়া চার্জ দেওয়া হচ্ছে রুটি রুটি সবজি
চার্জ দিচ্ছে না গো, চার্জার খারাপ,
চার্জার খারাপ হয়ে গেছে,
চার্জ দিচ্ছে না, চার্জার খারাপ হয়ে গিয়েছে,
লোড নিতে পারছে না, চার্জার একটু হাই পাওয়ার লাগবে।
বুঝছো, কিছুতেই চার্জ দিচ্ছে না।
কি রাজ্য নাকি চার্জারের এখন লোডিং লোডিং ক্যাপাসিটি কমে গেছে।
ওই ওই সারিয়ে সারিয়ে সুরিয়ে ঝালাই দিয়ে যদি ওই দু তিন দিন দেখছি চার্জ হচ্ছে ভালো, ও বাবা চার্জ হচ্ছে বলে আনন্দ করে উঠছি, তখনই দেখছি চার্জার খারাপ আবার। তা কি করা হবে?
ডাউন হয়ে যাচ্ছে, ডাউন হয়ে যায়।
হ্যাঁ, ডাউন হয়ে যাচ্ছে, চার্জার দেওয়ার টাইমই পাচ্ছে না চার্জ দেওয়ার। তাই এই হচ্ছে বৈশাখের অবস্থা।
ঠিক আছে, শোলাম আমি।
শুনলাম আমি।
ওমা নিজের শরীরকে চার্জ দিতে খুব রাজি, খালি খাবে দাবো আর ঘুমাবো।
তা ঘুমাতে হবে না খেয়ে দে বলো তো রাজ্য নাকি?
দিয়ে আঠাশ মাজা ছিল, এখন কত হয়েছে? ছত্রিশ।
না গো রাজ্য নাকি আমি যখন ওর কাছে আসি তখন আমার বত্রিশ মাজা ছিল, সেখান থেকে গত বছর হলো চৌত্রিশ।
বত্রিশ না তিরিশ, তিরিশ।
হ্যাঁ বত্রিশ ছিল। না তিরিশের প্যান্ট আমি একটাও কিনিনি। তোমায় আমি চ্যালেঞ্জ করলাম, তুমি যে প্যান্টটা প্রথম দিয়েছো ওটা বত্রিশ কোমর।
ওটা তো পুজোর সময় নিলে বত্রিশ।
হ্যাঁ আমার কোমর ছিল বত্রিশ।
আর আমি যদি তোমাকে বের করে যদি ঘরে থাকতাম আমি তোমাকে যদি,
হ্যাঁ সে তো কবে কিনেছিলাম, তোমার মধ্যে তো আসে
সেটাই তো হতো, সেটা বলো,
তিরিশ কোমর আমার খুব কমই প্যান্ট, তিরিশ কোমর আমার আগাগোড়াই নয়, এখন আমার ছত্রিশ হয়ে গেছে।
ওটাই হতো তোমার। আর কদিন পরে দেখবে চল্লিশ আটত্রিশ।
ঠিক আছে চলো আমি ঘুমাই।
শরীরটাকে মেনটেন করো না।
কি করে মেনটেন করব তুমি বলো তো, কি করে করব? সকাল পাঁচটায় রোজ ঘুমাতে যাচ্ছি, বেলা বারোটা সাড়ে এগারোটায় উঠছি, উঠেই কাজ থাকে সেগুলো করছি, তারপরে শিপিংয়ের ব্যাপার থাকে, তারপরে অর্ডার একটা কোন স্টক খালি হয়েছে সেই সব মাথায় ভিডিও আছে, রিলস আছে, সব যেন কিরম এলোমেলো।
কি ফোন করবে
তারপর নিজেদের তো একটু বেরোনো কাজ বাজ সব কিছুই আছে, কি করব বুঝতে পারি না।
ও বাবা, হবে না আমার দ্বারা।
দেখছি কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে। ঠিক আছে চলো, তোমার আর খোলাখুলি করতে হবে না, লাগিয়েই দাও আবার, চলো।
এই ছবিটা ভালো লাগছে। তাই দেখো সন্ধে হয়ে গেছে, আর আজকে শিউলি নেই, ওই জন্য মাসি ফোন করেছে, মাসির সঙ্গে কথা বলছি। সরি সরি সরি, মাসির সঙ্গে কথা বলছি আর চা করতে চলে এসেছি। চাটা চাপিয়ে দিয়ে যাবো সন্ধে দিতে, সন্ধে দিয়ে আসবো। আর দেখো অনেক দিন বাদে কিন্তু আমি আবার অনেক কদিন, মানে অনেক দিন বলতে না, জন্মদিনের জন্য তো ঢুকেই ছিলাম রান্না করতে, কিন্তু সন্ধেবেলায় চা করতে অনেক দিন বাদেই আজকে ঢুকছি। তো চাটা না করে না করে করে এতটা অভ্যেস নেই, তো সেই জন্য চাটা করতে গিয়ে একটু মানে কেমন লাগে। আমি ভালো চা করতে তেমন পারি না, হয়তো রান্নাটা মনের মতন টুকটাক।
তো দত্তক নিয়ে মেয়ের সাথে আমরা কীরকম প্রাঙ্ক করলাম, তোমাদের কেমন লাগলো তুমি জানিও। এবং আজকে মন্দিরা হচ্ছে, ও তো দুপুরবেলা তারপরে ও বাড়ি গেছিলো আজকে, তো যেহেতু বললামই যে বড় বাবার পুজো ছিল আর মন্দিরা করতেছিল চা। তো যাই হোক আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।